বাস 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 ভাই, আরামসে আরামসে। ওই মারো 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 মারো, এ মারো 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 মারো। তো সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে, তো বন্ধুরা আজকে দেখো ভিডিওটা আমরা শুট করছি একদম অন্ধকার থেকে। তো এই অন্ধকার কিন্তু আজকে যেখান থেকে আমরা শুরু করেছি সেটা কিন্তু অ্যাকচুয়াল অন্ধকারটাকে এক্ষুনি আলোয় মুখরিত হয়ে যাবে, এবং সেই আলোটা শুধু আমাদের মনের আলো নয় বা এখানে পারিপার্শ্বিক আলো নয়, সমাজের বা আমাদের ধর্মীয় যে আলোক রশ্মি আছে সে আলোকটাকে চারিদিকে যাতে সবার মধ্যে ছড়িয়ে পড়ে সেই রকম একটা অনুষ্ঠানের মধ্যে আমরা এসে পৌঁছেছিলাম। তো রাস্তা যেতে যেতে হঠাৎ আমরা দেখতে পেয়েছিলাম এইরকম হোলির আগের দিনের যে হোলিকা দহন হয়, সেই হোলিকা দহনের দেখো এই একটা মহড়া চলছিল বা এখানে একটা প্রোগ্রাম চলছিল। তো সেই রকম একটা স্থানে আমরা থাকতে পেরে নিজেকে সত্যি খুব ধন্য মনে হচ্ছে, কারণ এর আগে যদিও আমি ছিলাম, তো দিদিভাই বাবুরাই প্রথম দেখলো হোলিকা দহন। তো যাই হোক, ওদের একটা ইচ্ছা ছিল যে এখানে কেমন কী হোলিকা দহন হয় দেখার, তো সেটা আজকে বাস্তবায়িত হয়েছে আর কি। গুড মর্নিং সবাইকে, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে তো আর একটা নতুন দিনে শুরু করছি। তো দেখো সকাল সকাল একজনের কার্য দেখো, দেখো কি অবস্থা, দেখো সকাল সকাল। দাঁড়া বাবা দাঁড়া, আমাকে একটু দাঁড়াবো। আরেকজন দেখো, এর মোটামুটি এর কোনো আজকে আনন্দের সীমা নেই। দেখো এর আনন্দের সীমা নেই, ও একদম আজকে হচ্ছে আনন্দ কিসের জন্য বলো তো? আজকে হচ্ছে হোলি। তো হোলি মানে বুঝতেই পারছো একটা বিশেষ চারিদিকে রঙের খেলা। আর এই যে তার জন্য দেখো এই যে আমাদের আগে পেটের জোগাড়টা রেডি করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এখন কখন ফেরা হবে তার কোনো ঠিক নেই, ঠিক আছে। এই জন্য এই যে সকাল সকাল প্রেসার কুকারের মধ্যে সমস্ত কিছু দিয়ে এখন রেডি হয়ে গেছে ভাত। তো তাড়াতাড়ি অল্প, ও আচ্ছা এটা খেয়ে বেরোবার জন্য, আচ্ছা সরি ওটা খেয়ে বেরোবে ওই জন্য পেট ভর্তি হয়ে বেরোতে হবে, এখন কখন আসবে তার ঠিক নেই, ঠিক আছে।
ওটা খেয়ে বেরোবো, এটা পেট ভর্তি করে বেরোতে হবে।
তো চলো।
আর ওদিকে হাঁড়িতে হচ্ছে ওটা খাবো এসে।
আচ্ছা এই যে হাঁড়িতে দেখবে ভাত হচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এটা হচ্ছে টিফিনের জন্য বানিয়েছে, এটা টিফিনের জন্য, আচ্ছা ঠিক।
যত রাজ্যের সব সিদ্ধ দিয়ে দিয়েছি, কুমড়ো থেকে শুরু করে যা টমেটো আলু সব দেওয়া হয়েছে।
সবজি কুমড়োর, বাহ বিশাল।
ওটা এখন খেয়ে বেরোবো, পেট মোটা করে বেরোবো, নইলে তো কষ্ট হবে, খেলতে পারবো না।
আচ্ছা
তারপরে এসে খাওয়া হবে ওইটা। তো দেখতে থাকো আজকের ভিডিওটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। আর যেহেতু দাদা ভাইয়ের ডিউটি ছিল, ডিউটিটাও চেঞ্জ করতে পেরেছে, কারণ আজকে সন্ধ্যাবেলা আবার পার্টি আছে বিয়ে বাড়ি, তো ওই জন্য আর কি মানে সোনায় সোহাগা হয়ে গেছে।
মানে সোনায় সোহাগ হয়ে গেছে আর কি। পার্টিতে আছে সন্ধ্যাবেলা।
এদিকে পার্টিও আছে, এদিকে আবার রং খেলাও আছে, সব রকম জমে ক্ষীর। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। কি করছো?
এই এলো দাও, এই হলো দাও, গোপাল দাদাকে এই হলো দাও।
ওলে বাবা,
গোপাল দাদাকে এখন, গোপাল দাদার সাথে হোলি খেলছে এখন বাবু। সাবাস, ও
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, বাহ সাবাস। ও আর এই দেখো, তখন দেখলে প্রেসার কুকারে এই যে দিদিভাই, এই যে এখন এই দেখো আমাদের এখন তিন রকম এখন আমার আলু ভাতে, টমেটো ভাতে প্লাস কুমড়ো, ঠিক আছে, সব রকম এখন ভাতে ভাতে খাওয়াবে আমাদের এখন, ঠিক আছে।
নুন দাও, নুন দাও, নুনটা দাও, টিনা নুনটা দাও, নুনটা দাও। এইখানে দে, এক সাইডে দে, এখানে, এইখানে দে, হ্যাঁ বেশি করে দে।
ও বাবু, বাবু এদিকে এই দেখো মাকে হেল্প করছে এখন এদিকে বাবু।
দাও, ব্যাস যাও।
হ্যাঁ 3 ফিনিশ করে দেবে, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, ফটাফট কেন, সকাল সকাল ডেলিশিয়াস খাবার। তো তোমরা দেখলে খাবার আগে আমরা বাবু দিদিভাই সবাই হোলি খেলে নিয়েছিলাম আমরা ব্যালকনিতে, আর তারপরে চলে এসেছিলাম নিচে। দেখো এখানে যে বয়স্ক আমাদের ঠাকুমা ছিল, ওনাকে পায়ে একটু আবির দিয়ে প্রণাম করে নিলাম। আর তারপরে এখানে দেখো এখানে যুদ্ধ চলছে এক প্রকার, বুঝতে পারছো। তো আমার বন্ধু এই হচ্ছে দিলীপ, ও চলে এসেছিলো, আর সকাল সকাল ওর দুটো পুচকু আর পুচকিকে নিয়ে চলে এসেছিলো। তো যাই হোক ভালো লাগছে, এবছর ওরাও চলে এসেছিলো, কিন্তু মানে অন্যান্য বছর যতটা আরও স্পেশাল থাকে, তো এবছর অতটা হয়তো লোক এখানে নেই বা পাচ্ছি না ঠিক সেই মজাটা। তো কারণ অন্যান্য বছর দিদিভাইও বলছিল যে আরও আমার হয়তো অনেক সময় ডিউটি থাকে, কিন্তু আরও সব যারা আঙ্কেল আন্টি বা তারা বেশি আনন্দ করে। তো যাই হোক তারপরে দেখো এখানে সব আমাদের সব লাইনে দেখেছো সবাই কত সুন্দরভাবে সব আমরা একসাথে সব হোলি খেলছিলাম। আর এখানে দেখো এই দেখো সব যত সব ভাইয়াদের সব প্রণাম করছিল, পায়ে আবির দিচ্ছিল দিদিভাই। তো একে অপরের সব সত্যি এইভাবে আমরা মানে এই লাইনটাতে আমরা মিলেমিশে থাকি, এবং যার ফলে আমরা মানে মনেই মানে হয় না যে আমরা সত্যি যেন আলাদা জায়গা থেকে এসেছি।
ও কোল্ড ড্রিঙ্কস রেডি। ও সাবাস, ও আসুরে, এ cold drinks ready, cold drinks.
আর এই তারপরে দেখো একটা ভাইয়া দেখো এখানে সব ফ্রুটি নিয়ে এসেছিলো, আর ফ্রুটি নিয়ে এসে সব বাচ্চা থেকে বুড়ো সবাইকে ডাকছে বারবার চলে আসো চলে আসো। তো যাই হোক এটা একটা আনন্দ লাগা।
ও সাবাস,
আর এই তারপরে দেখো এই আপনার আন্টিটা খুব মজা করে যদি আন্টিটা, তোমরা এর আগেও আমাদের অনেক ভিডিওতে দেখেছো।
हाँ हाँ ले ले ले, वो वाला ग्लास फेंकना नहीं, ठीक है?
তো দিদিভাইয়ের সঙ্গে প্রত্যেকটা ভিডিওতে প্রায় আমরা যখন শ্যুট করি তখন থাকে, চেষ্টা করে।
वो वाला ग्लास सब दो तीन जन करके पियो, सब दो तीन जन करके।
আর দিদিভাই এই যে তারপরে সবাই একে অপরের একটু সবাই গলা ভিজিয়ে নিচ্ছে, সব হোলি খেলে খেলে গলা শুকনো হয়ে গেছে।
आसो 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 आसो, খাবে না তুমি?
এই যে বাচ্চারাও সব এসে সব উপস্থিত, একটু সবাই ফ্রুটি খেয়ে নিচ্ছে। আর রোদ্দুরও তো পড়েছে প্রচণ্ড, আর এই ছোটো ছোটো বাচ্চারা এসে কোন সকাল থেকে খেলছে। আর তারপরে আমিও ওই অবস্থাতেই বলি খাবো না, কিন্তু কিছু করার নেই, একটু খেয়েও নিলাম ফ্রুটিটা।
ও সাবাস সাবাস।
সমস্ত বাচ্চারা দেখো একে সব তো ভিজে আছে, দেখো পুরো মানে জল মানে পুরো গায়ে এদের মানে পুরো যেন স্নান করেছে মানে জল দেওয়া। তারপরে দেখো দেখো বাজিও ফাটানো চলছিল। তো নানা রকম মানে সব দিক থেকে আনন্দই আনন্দ। আর এই দেখো ছোটো ছোটো পুচকু পুচকিরা দেখো, আর আমাদের ওস্তাদও দেখেছো সব এখন এরা ছোটরা মেতেছে এখন জল নিয়ে খেলতে, একে অপরে যে কীভাবে ওরা নিজেদের মধ্যে এইভাবে সব খেলছে। তো যাই হোক, এই একটা দিনই তো আনন্দ বলা হয়, সেখানে তো কোনো মানে কি বলা যায়, এইভাবে থাকাটাই বাঞ্ছনীয় বলে মনে করি যে সারাটা বছরে আমরা একটা দিন একটু রং মেখে খেলতে পারি। এবং যতটা সম্ভব নিজেদেরকে মানে চোখটা বাঁচিয়ে বা এ করার জন্য বারবার ওদেরকে বলছিলাম যে একটু সাবধানে খেলো প্রত্যেকে।
এ ও সাবাস,
আর তারপরে দিদিভাই দেখো আরও একজন আমাদের লাইনেরই দিদিভাইয়ের সব যারা ফ্রেন্ড বলতে পারো, সব সঙ্গী, সব বিকালে সব একসাথে বেরোয় গল্প করে, তো তারা সব চলে এসেছিলো নিচে।
হ্যাপি হোলি, চলো। बस हो गया, बाबू का हो गया, चलो अभी ड्रेस चेंज होगा अभी सब।
তো প্রত্যেকেই আজকে কিন্তু সবাই একদম মানে খেলার মুডে ছিল, যে কজন বেরিয়েছিল।
चलो क्या हुआ, रुको रुको मैं ड्रेस लेकर आ रहा हूँ, चलो चलो रुको मैं ड्रेस लेकर आ रहा हूँ, रुको, आजा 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 मेरे साथ आजा, चलो।
তো বেশিরভাগ আর অন্যান্য বছরের মতো এবছর পাচ্ছিলাম না, কারণ ছিল না লোক অনেকে। আর এই যে এখানে সব ছোটো ছোটো বাচ্চারা দেখো, এই দেখো ওস্তাদ দেখো একটা ভিজে গেছে জামা, আবার ফের একটা চেঞ্জ করতে চলে এসেছে।
এই যে ওস্তাদের আর একটা সেট চেঞ্জ হয়ে গেল ড্রেস, চলো চলো একটা ড্রেস চেঞ্জ হয়ে গেল আবার ফের।
আর ও ড্রেস চেঞ্জ করে করে পাগল হয়ে যাবে, একবার ভেজাচ্ছে আবার ফের বলছে একটুখানি ভিজে গেলেই বলছে ভিজে গেছে আমাকে চেঞ্জ করে দাও। আর তারপরে দেখো দিদিভাইকে ছোটো ছোটো পুচকুরা দেখো ওর পিছনে লেগেছে, আবির নিয়ে ছোড়াছুড়ি করছে।
ইস, এই অ্যাডভান্স টেকনোলজি এসছে এসে, ও সাবাস, ফাইটার এসছে, ফাইটার ফাইটার, ও ও ও বিশাল ফাইটার এসছে, ফাইটার, আমেরিকান ফাইটার এসে গেছে।
আর এই দেখো আমেরিকান ফাইটার এসে গেছে দেখো, ছোটা ভীম নিয়ে, পিঠে ছোটা ভীমের রঙের ঝুলি নিয়ে এসছে। তারপর আরও সব যারা মানে অন্যান্য লাইন থেকেও কিছু কিছু লোক এসেছিলো, যারা প্রত্যেকেই এসে আমাদের লাইনটাতে সব খুব ওই মানে রঙগুলো খেলছিল।
দেখে দেখে দেখ, চলো এখন নগর ভ্রমণে বেরোনো হয়েছে এখন, ওদিকে চলো, যা জলদি যা জলদি যা।
এরপরে দেখো দিদিভাই এখন কাউকে পাচ্ছে না, এখন ধাওয়া করেছে অন্যান্য সব আঙ্কেল আন্টিদের বাড়িতে, যারা প্রত্যেক বছর খেলে তারা কেউ পাচ্ছে না কারোকে।
ও হ্যাপি হোলি, হ্যাপি হোলি মাম্মা, ও
আর তারপরে দেখো আমরা যে কজন খেলছিলাম এখানে সবাই হ্যাপি হোলি মানিয়ে নিলাম, সবাই একটা সেলফি তুলে নিলাম।
মুন্ডা, হ্যাপি হোলি লুচি, বাস বাস बस भाई आराम से आराम से, ओ बस बस लास्ट,
তো এখানেও তোমরা দেখতে পেলে যে সমস্ত ভাবিরা সব মানে ভিতরে সব ঢুকেছিল চুপচাপ খেলবে না বলে, তাদেরকেও টেনে নিয়ে এসে সব খেলতে আরম্ভ করে দিয়েছে প্রত্যেকে।
बस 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 बस, हाँ सब
দেখো এটা হচ্ছে ওনার ছেলে। আর তারপরে দেখো এখানে দেখো এইটা তো সব থেকে বেশি মজাদার লেগেছে। দেখো ছোটো ছোটো বাচ্চা দেখো যারা বাইক নিয়ে যাচ্ছে প্রত্যেকে তো ফিচকারি দিয়ে সব জল দিয়ে পুরো ভরিয়ে দিচ্ছে।
मारो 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 ए मारो
আর তারপরে দেখো বেলুন দিয়ে মার, দেখো রং দিয়ে। আমাদের ছোটো ওস্তাদ দেখো ও পর্যন্ত মারছে, দেখেছো ও বড়দের সঙ্গে খেলতে লেগে গেছে, বেলুন ছুঁড়ে মারছে।
मारो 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 मारो,
তো যাই হোক এই জিনিসটা আমরা ছোটোবেলায় করতাম, যাই হোক এটা আমাদের খুব মজা লাগছিল এই জিনিসটা।
ए लग,
তো তারপরে দেখো লাইন থেকে যারা যাচ্ছে প্রত্যেকে দৌড়ে পারছে না।
हाँ अभी दो, अभी अंकल के दो, फिर खाना पकाने देखिए।
আর আমাদের এরপরে ওস্তাদ দেখো ও সব শেষে এখন একটা বড় মানে পিচকারিটা নিয়েছে ওই একটা দাদার।
हाँ बन गया देख, ए ए
আর তারপরে এই যে আর একটা ওর একটা দাদা, সে মাস্ক পরেছে, ভুতুড়ে মাস্ক পরে ওকে ভয় দেখানোর চেষ্টা করছিল।
जम्बी हो गया देखा, देख जम्बी बन गया, देख देखा या शाबाश,
তো যাই হোক ওর তো ভয় নেই, আবার ফের চলে এসছে, বলছে ওটা তো মাস্ক পরেছে দাদা। তো যাই হোক এরপরে দেখো এই যে বাস আমাদের খেলা প্রায় সমাপ্তির দিকে চলে এসেছে।
देखा ए রিয়ান देख, रियान क्या देख रहा है उधर?
আর এরপরে বললাম তোমরা একটুখানি দাঁড়িয়ে পড়ো, তোমাদেরকে একটু শ্যুট করে নিই।
कौन है उधर? ज़ोंबी ज़ोंबी है, अरे बाप रे ज़ोंबी है उधर।
আর এই তারপরে দেখো তিনজনে দেখো জম্বি জম্বি খেলছে।
চলো হো গিয়া, আ যাও আ যাও, আমাদের খেলা খতম, চলো। আর দিদিভাই এখন গেছে, এখন অন্য লাইনে গেছে এখন, ঠিক আছে। আর এই যে বাবুকে আমি এখন নিয়ে চলে এসেছি, এখন দেখি ড্রেস ফ্রেস চেঞ্জ করাই, অলরেডি দুটো ড্রেস চেঞ্জ হয়ে গেছে। চলো এবার স্নান করাবো, আর তারপর দিদিভাই আসুক, ঠিক আছে। চলো এখন কোন লাইনে গেছে এখন বোঝা যাচ্ছে, এখন সব আন্টিদের সাথে গেছে, এখন কোন লাইনে এসে এখনও পৌঁছায়নি, এখন কারো বাড়ি কোথায় গেছে ঠিক নেই, ঠিক আছে। আসুক, চলো আসো, চলো জলদি আসো, আচ্ছা আচ্ছা জলদি জলদি জলদি। কে দেখো এটা কে এসছে দেখো, এই দেখো আমি মোটামুটি পরিষ্কার স্নান করে নিয়েছি। আর আরেকজন দেখো, ও
ওই জন্য যেতে পারিনি বলতো সেটা বাথরুমে। এদের দুজনের দু বাপ বেটার এখন এমন যাওয়ার ধুম, মানে আমার আর রান্না বান্না আর হবে না,
তার রং তুলতে টাইম লাগবে না,
ওই জন্য আমার আর কিছু ধোয়া ধুয়ে হয়নি।
ওই জন্য এখন এসেই এখন লেগে গেছে, এখন না ধুয়েই এখন বলে এখন মুখ টুক পরে দেবো, আগে হাতটা ধুয়ে লেগে যায় যে এখন, ঠিক আছে। রান্নাটা হয়তো করে যেত, তরকারি হয়তো করে, কিন্তু ভাত তো হয়ে গেছে সকালবেলায়, কিন্তু সে বন্ধুরা সব এসে গেল, সে বাস দৌড়ানো হয়েছিল, কিছু হয়নি, ওই জন্য এই যে। আর একটা ওস্তাদের তাকে পরিষ্কার করে দিয়েছি, এখন আমার ঘুম পাচ্ছে এবার। চলো তাকে দেখি।
আমরা এই যে এখন বসে পড়েছি খেতে। এই যে ওফ কটা বাজে, 3:30 বাজে, ঠিক আছে। কটা বাজে দেখো, 3:30 বাজে, ঠিক আছে। রং দেখো এখন কিরকম অবস্থা, ব্যাপক লাগছে রংটা, সাবাস।
আমার বিয়ে বাড়ি যাবো,
হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের আবার বিয়ে বাড়ির একটা রিসেপশন পার্টি আছে আবার একটা, আজকে আবার এই অবস্থায় যাবে পার্টিতে।
পার্টিতে যাবো এরকম ভাবে।
আর আজকে আমাদের এই যে সিম্পল খাবার, ফুলকপি আলু দিয়ে একটা সবজি, আর এদিকে আলু আর ওলকপি ভাজা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানি যে তোমরা কেমনভাবে হোলি খেলেছো। আমাদের তো হোলি খেলা তুমি তো দেখলে, আর কেমন লেগেছে ভিডিওটা তোমরা অবশ্যই একটু জানিও। তো আজকে আমাদের সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।